প্রাণ রসায়ন মানে বিশেষজ্ঞ বা যেভাবে বলি না কেন, আমাদের যদি আমরা অধ্যাপক লিয়াকত স্যারের কথা আসলে বলি, চিকিৎসকদের মধ্যে যারা এই ফিল্ডটা ভালো বোঝেন তারা কি আপনাদের এই স্বীকৃতি নেয়া বা এই বিষয়গুলোতে আসলে কতটা সাপোর্ট করেন বা তারা কতটুকু বুঝতে পারছেন? কারণ তারাও তো আপনাদের হয়ে কথা বলতে পারে, এই জায়গাতে গিয়ে সরকারকে বুঝাতে পারে।
হ্যাঁ, খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। এখন বর্তমানে আমরা বড় বড় প্রতিষ্ঠানে এবং বড় বড় মেডিকেল ডায়াগনস্টিক সেন্টারগুলোতে আমরা কিন্তু একসাথে কাজ করছি। মেডিকেল বায়োকেমিস্টরা এবং আমরা কাঁধে কাঁধ মিলিয়েই কিন্তু কাজ করছি এবং আমাদের প্রয়োজনীয়তা তেনারা যে বুঝেন না এটা আমি বলবো না। আমাদের যে একটা কন্ট্রিবিউশন আছে সেটা কিন্তু তারাও স্বীকার করেন। এখন আমি জানি না ওপেন আপনাদের সামনে কিভাবে বলবে, কিন্তু আমরা যখন কলিগ হিসেবে আমরা কাজ করি তখন ওনারা কিন্তু অনুধাবন করেন যে না, আপনারা যে কাজগুলো করছেন সেই কাজগুলোতে আপনাদের অনেক কন্ট্রিবিউশন আছে এবং এটা দরকার আছে যে পৃথিবীব্যাপী যেমন এনারা এই ফিল্ডটাকে সমৃদ্ধ করছে এবং বাংলাদেশেও আমরা সমৃদ্ধ করেছি। কারণ আমি প্রথমেই বলেছি যে এই ফিল্ডে কিন্তু আমরা নতুন না, আমরা প্রায় 50 বছর ধরে এই ফিল্ডটাকে তৈরি করছি। মানে এই ফিল্ডটা দিন দিন চিকিৎসা ব্যবস্থার সাথে সাথে আধুনিকায়িত হচ্ছে এবং এই আধুনিকায়নের সাথে কিন্তু আমরা সম্পৃক্ত ওতপ্রোতভাবে, এবং এখানে যে আধুনিক আমাদের চিকিৎসার নির্ণয়ের যে ব্যবস্থাগুলো আছে এবং অনেক প্রযুক্তি আছে, এই যে প্রযুক্তিগুলোকে কাজে লাগানোর জন্য আমরা যদি এই শিক্ষিত এবং এই মেধাবী গোষ্ঠীটাকে মানে উপেক্ষা করি তাহলে আমরা কোনোভাবেই কিন্তু আগামীর স্বাস্থ্য ব্যবস্থাটাকে সুন্দর করতে পারবো না। আমাদেরকে সবাইকে আসলে একসাথে কাজ করতে হবে এবং যাকে যেখানে আমাদের দরকার সেই জায়গাটা দিতে হবে।